আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব সব কটা হয়ে গেছে।
বাইশ বাইশ ক্যারেটের কানের দুল, নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন মডেল, আপনারা সবাই
ব্রেসলেট আর গঙ্গায় যাচ্ছে কালকে, কালকে গঙ্গায় গেলে কালকে ফোন ধরছে।
দেখতে পারবেন। আজকের নতুন দাম,
এই সপ্তাহে কবে ছাব্বিশ সপ্তাহে।
আজকে কত আছে দাম বাইশ ক্যারেটের। যেমন এটা আছে হলো, এটা আছে
হ্যাঁ
তিন আনা, তিন আনা এক রত্তি, তিন আনা এক রত্তি সাত পয়েন্ট।
তাহলে আপনার আমি কোনো কথা দিলে হবে।
তো তিন আনার দাম আপনি হিসাব করে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
দুইটা দুই জোড়া একই ডিজাইনে।
তিন আনা এক রত্তি সাত পয়েন্ট,
বুঝতে পারছি। আপনি কালকে আসবেন নাকি আবার? টাকা দরকার ছিল একটু। আপনার আসতে চাইলে পাঁচ ছয় তারিখের ভিতরে আসবে আমাদের সামনে পাঁচ তারিখ। আচ্ছা দিয়ে নি, দরকার পরে আমাকে এখন ধার দেন, আমারটা পরে দিয়ে নি।
তিন আনা আপনার স্বর্ণের দাম কত আসে সেটা দেখাইতেছি।
দেখা হবে রবিবার দিন আসেন তাহলে, আসে সামনে আবার নিয়ে যেতে পারে। সামনে রবিবার দিন আসে নিয়ে যায় না, সামনে অফিসে অফিসে আসে নিয়ে যায়। আচ্ছা
ছাব্বিশ হাজার সাতশো টাকা। তিন আনি বাইশ ক্যারেট মজুরি সহ ছাব্বিশ হাজার সাতশো টাকা আসতেছে। আপনার এটা আছে আপনার ছোট্ট একটা কানের দুল, ফার্স্ট ক্লাস ডিজাইন, এটা আপনার আরও কমের ভিতরে পড়বে।
তো দেখা তো স্বর্ণ তো লোক পাই না, স্বর্ণ দেখি দেখায় মানুষ
এই ছোট্ট একটা জিনিস,
স্বর্ণ খেলে আমার দেখে যায় নেয় নাকি
এটা হলো দেড় আনা, এক আনা দুই রত্তি নয় পয়েন্ট, মানে দেড় আনা কত আসে সেটা দেখাইতেছি।
কি কোন স্বর্ণ স্বর্ণ বড় তারপর স্বর্ণ রে
দেড় আনা পড়তেছে তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা আসতেছে দেড় আনি। ঠিক আছে, ছোট্ট একটা ডিজাইন, খুব সুন্দর মডেল, ফার্স্ট ক্লাস ডিজাইন এরকম,
না ওটা মডেল হতো পাতলা পাতলা
এটা কালার করে দিছি না।
হুম তারা পঞ্চাশ টাকা
খুব পাতার ভিতরে খুব ছোট একটা জিনিস। আপনার আপনার এটা আছে হলো সাপরিং, এটা সাপরিং সুন্দর। এটা আছে হলো দুই আনা, এক আনা পাঁচ রত্তি চার পয়েন্ট, এক আনা পাঁচ রত্তি, মানে দুই আনায় কত আসে সেই হিসাবটা করে দিই আপনারা। দুই আনা যদি বাইশ ক্যারেট বানান,
চব্বিশ হয়ে গেছে।
দুই আনা আসবে সতেরো হাজার সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আসতেছে দুই আনির দাম, সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। একটা জিনিস হয় কি, আমাকে হিসাব কিতাবে হয়তো অনেক সময় একটু ভুল ত্রুটি থাকতে পারে। অনেকে আছে যে হিসাব কিতাবে ভুল কর লাগে, তাও সমস্যা, জানেন। আপনারা হয়তো বুঝবেন না, অনেকে আমার বলছে এর আগে যে একটা হিসাবে পাঁচ সাতশো টাকা গরমিল হয়েছিল, তা বলছে যে তুমি পাঁচ সাতশো টাকা, অনেক আছে না যে হয়তো বলতেছে পাঁচ সাতশো টাকা গরমিল বললা কিসের জন্য। যে কোনো সময় যে কোনো জিনিস লাগে আপনারা আসবেন, ভালো জিনিস পাবেন অবশ্যই। বাইশ ক্যারেটের একুশ ক্যারেটের যে কোনো জিনিস লাগে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বানান আর জেরে বানান বানালে।